গ্যাস ব্লাস্ট করে, তো লিক করতে পারে, ওরা তো একটা তদন্ত চাইছে, কি বলবেন?
সেটা এনকোয়ারি হোক, এফআইআর হয়েছে, এনকোয়ারি হোক, আফটার এনকোয়ারি এগুলো বলা যাবে।
পাহাড়ে বিহারে 4 দফা নির্বাচন প্রতিশ্রুতি দিলেন, ক্ষমতা এলে মহিলাদের মাসে 2500 টাকা, রান্নার গ্যাসে 500 টাকায়, দিল্লি মডেলে মহিলাদের সরকারি বাসে ফ্রি এবং আয়ুষ্মান ভারত প্রকল্পে সকলের 10 লাখ টাকার স্বাস্থ্য বিমা। লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করলেও বিরোধী দলনেতার নির্বাচনী হাতিয়ার সেই অনুদান।
এসব নিয়ে কিছু বলবো না, তার কারণ বাংলার মানুষ খুব ভালো করে জানে যে তৃতীয়বার তিনি জিতেছেন, চতুর্থবারের জন্য।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ, আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার, সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট 22 ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
কেন্দ্র ভবানীপুরে বিজয়া সম্মেলনীতে যোগ দেবেন ভার্চুয়ালি। ভোটের কথা মাথায় রেখে কি পাহাড় থেকে বিধানসভার দিকে ক্ষেত্রে নজর নিজের বিধানসভা ক্ষেত্রে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভোটের কথা ভাবেন না, ভোট যখন হবে ভোট তখন হবে। এখন আমি একটু আগেও দেখলাম তিনি মিরিকে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা বাড়িতে যাচ্ছেন। এখন সুকিয়া পোখরি যাবেন, তারপর দার্জিলিং যাবেন। এমন একজন মুখ্যমন্ত্রী যে ঘটনার পরের দিনই চলে যাচ্ছেন এবং এই নিয়ে দ্বিতীয়বার তিনি নর্থ বেঙ্গলে গেলেন এই দুর্জয়ের পরে, তিনি সমস্ত বিষয়টা দেখছেন।
তো কেন্দ্রের সাহায্য কি সেখানে?
চিকিৎসার সঙ্গে লড়াই করার পর মারা গেছেন, এরকম একটা দুর্ঘটনা, এ নিয়ে কি বলবেন, কিভাবে সরকার
প্রথমেই তো বলি এটা একটা খুব দুর্ভাগ্যজনক বিষয় এবং দুর্ঘটনাটা খুবই খারাপ আমাদের কাছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরপরই আমাদের এখানকার যারা সাংসদ আছে, এখানকার বিধায়করা আছেন, এখানকার দলীয় নেতৃত্ব আছেন, তারা খবরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এবং মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সামিরুল আমাদের আছে, সামিরুলও যোগাযোগ করে আমাদের সাংসদ। আর এখানে আপনারা দেখছেন ইউসুফ পাঠান আছে, আমাদের নিয়ামতদা আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া তাহের আছে, সবাই আছে, আর আমাদের ডেভিড আছে। আমরা একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে পাঠিয়েছেন এখানে এবং সাংসদ সবাই আছেন এখানে। সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার চেক তাদের পরিবারদের তুলে দেওয়া হবে। মাননীয় ডিএম সাহেবও এখানে আছেন।
আমরা সেই কাজটা করতে এসেছি এবং এই ঘটনার সাথে সাথেই আমাদের যারা দলীয় কর্মীরা আছেন এবং আমাদের যারা বিধায়করা আছেন, যারা সাংসদ আছে, তারাও যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে। সরকারও এই বডি আনার ক্ষেত্রে সহযোগিতা করেছেন। এখন এই পরিবারগুলোর পাশে আমরা আছি, এখন আমরা যাব।
দাদা, একটা বিষয়।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.